Hello friends, তোমরা কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আজকে আমি তোমাদের class eleven new syllabus অনুযায়ী ভূগোল প্রথম ইউনিট এবং ভূগোল অধ্যায়ের ভূগোল প্রথম অধ্যায়ের প্রথম ইউনিট এবং সেকেন্ড যে ইউনিট রয়েছে সেখান থেকে পঁচিশটি করে পঞ্চাশটি প্রশ্ন কালেক্ট করেছি এবং আশা করা যায় পরীক্ষার মধ্যে এখান থেকেই আসবে, একদম এইট পারসেন্ট চান্স রয়েছে। তাই তোমরা যারা ভিডিওটা নতুন দেখছো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল অন করে দাও এবং আমার এই চ্যানেলটার সাথে থাকো এবং গুরুত্বপূর্ণ আপডেটগুলি টাইম অনুযায়ী পেতে থাকো। তো যারা আমার টেলিগ্রাম চ্যানেলে এখনও জয়েন্ট হও না তারা কিন্তু ফার্স্ট কমেন্টের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে যাও, আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হও। সেখানে নিত্য নতুন সাবজেক্টের নোট সাজেশান দেওয়া হবে তোমাদের চাহিদা এবং প্রয়োজন অনুযায়ী। তো বেশি না কথা বাড়িয়ে আজকের এই ভিডিওটা শুরু করা যাক। ইউনিট ওয়ান, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো, অর্থাৎ সমস্ত কিছু কিন্তু এমসিকিউ আকারে প্রশ্ন রয়েছে। এবং এছাড়াও একটা কথা বলে রাখি, তোমরা যদি আমার কাছ থেকে ভূগোলের প্রত্যেকটা ইউনিট থেকে মক টেস্ট পেপার পেতে চাও তাহলে আমাকে কমেন্ট করো এবং বন্ধুদের সাথে এই ভিডিওটা শেয়ার করো। আমি কিন্তু মক টেস্ট পেপার তোমাদেরকে দিয়ে দেবো, যেরকম ওই মার্কশিটে পরীক্ষা হয় সেই রকম মক টেস্ট পেপার কিন্তু অনলাইনের মাধ্যমে কিন্তু দিয়ে দেবো। তাই আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখো এবং প্রয়োজন যদি পড়ে মক টেস্ট পেপারে তাহলে আমাকে কমেন্ট করতে পারো। দেখো, প্রথমেই যে প্রশ্নটা হচ্ছে, আধুনিক ধারণা ভূগোল যে শাস্ত্রের শাখা তা হলো ড্যাশ। উত্তর হবে বিজ্ঞান। প্রাণীবদ্ধ ভূগোলের জনক বলা হয় আলেকজান্ডার হামবোল্টকে। ভূগোলের প্রধান আলোচনা বিষয় হলো ড্যাশ। উত্তর হবে মানুষের সম্পর্কে জ্ঞান লাভ করা। কসমস গ্রন্থটি কার লেখা? হামবোল্টের লেখা। জিওগ্রাফি শব্দটি প্রথম ব্যবহার করেছিলেন হেরোডোটাস, সরি এরাটোস্থেনিস। মানচিত্রের সম্বন্ধী গ্রন্থটি গ্রন্থ অর্থাৎ মানচিত্র সম্বলীয় গ্রন্থ জিওগ্রাফিকা এর লেখককে ক্লাডিওটর টলেমি। ভূগোল সব ধরনের অনুসন্ধান কেন্দ্র আছে উক্তিটি কার? উত্তর হবে জোন্স। দেখো যেটি উত্তর হয়েছে সেটি কিন্তু ইয়েলো কালারের করে কিন্তু রাউন্ড করে দেওয়া হয়েছে। আধুনিক ভূগোলের জনক কাকে বলা হয়? হামবোল্টকে। প্রাকৃতিক ভূগোলের একটি শাখা হলো জীববিদ্যা। যেটি জীব ভূগোলের শাখা নয় সেটি হলো ক, অর্থাৎ মৃত্তিকা ভূগোল। ভূজলবিদ্যা যে বিষয়ের অংশ তা হলো প্রাকৃতিক বিষয়ের অংশ।
বারো নম্বর প্রশ্ন হচ্ছে সামুদ্রিক বিজ্ঞানের যে প্রাকৃতিক ভূগোল অংশ তা হলো হাইড্রোলজিক। জলবায়ুবিদ্যা যে শাস্ত্রের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্কযুক্ত তা হলো আবহাওয়াবিদ্যা। জলবায়ু সরি ভূমিরূপবিদ্যা যে বিষয়ের সঙ্গে সম্পর্ক জড়িত তা হলো ভূতত্ত্ববিদ্যা। দেখো এটি সতেরো সালে এসেছিল প্রশ্নটা। মানবীয় বাস্তুবিদ্যা ভূগোলের যে শাখার অন্তর্ভুক্ত তা হলো বাস্তুবিদ্যা। সামুদ্রিক বিদ্যার জনক কাকে বলা হয়? এর ড্যাশ পূরণ উত্তর হবে মাউরকে বলা হয় তাকে। সর্বপ্রথম দ্রাঘিমারেখা অঙ্কন করে ড্যাশ হেরোডোটাস। কোনটি প্রাকৃতিক ভূগোলের শাখা নয়? উত্তর হবে নৃতত্ত্ববিদ্যা। ভূগোলের মানচিত্রকরণের পদ্ধতিকে বলা হয় কার্টোগ্রাফি। প্রাণীবদ্ধ ভূগোলের শাখার আলোচনা করা হয় না, উত্তর হবে অঞ্চল সমীক্ষা। দেখো ভিডিওটা, এই ভিডিওটা কিন্তু প্রত্যেকটা প্রশ্নই কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট, তাই ভিডিওটা স্কিপ না করে প্লিজ প্রথম থেকে দেখো শেষ পর্যন্ত। একুশ নম্বর প্রশ্ন হচ্ছে ভূগোল হলো মিশ্র গণিত শাস্ত্রের একটি অংশ, উক্তিটি কার? উক্তিটি হবে ভেরিনিয়াস। প্রাচীন ভারতের গণিত এবং জ্যোতির্বিদ্যার প্রভাব ভূগোলের উন্নতিতে সাহায্য করেছিলেন আর্যভট্ট। যে ভূগোলবিদ পৃথিবীর আকৃতি এবং আয়তন সম্পর্কে ধারণা দেয় তিনি হলেন এরাটোস্থেনিস। ভূগোল ও মানুষের বাসভূমি রূপে পৃথিবীর বর্ণনা উক্তিটি কার? উক্তিটি হবে এরাটোস্থেনিস। খাদ্য শৃঙ্খল ভূগোলের যে শাখার আলোচনার বিষয় এটি হবে নিত্য তো নৃতত্ত্ববিদ্যা। জীববিদ্যা ও ভূগোলের মিলনের ভূগোলকে যে শাখার উক্তি, উক্তিটি হবে জীবভূগোল। পৃথিবীর মানচিত্র প্রথম অঙ্কন করেছিলেন কে? উত্তর হবে অ্যানাক্সিমেন্ডার। দেখো এটি পনেরো, ষোলো এবং বাইশ এই তিনটে সালে কিন্তু প্রশ্নটা পড়েছিল, তাই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট। আঠাশ নম্বর প্রশ্ন হচ্ছে পৃথিবীর পরিধি নির্ণয় করেছিলেন, উত্তর হবে এরাটোস্থেনিস। এটা উনিশ সালে পড়েছিল। নদীর ক্ষয়কার্যে যে ভূগোলের আলোচনা বিষয় তা হলো ভূমিরূপবিদ্যা। ভূগোল শব্দটি প্রথম প্রচলন করেন এরাটোস্থেনিস। দেখো প্রথম ইউনিটে কিন্তু প্রশ্ন সারা হয়ে গেল, এরপর আমরা সেকেন্ড ইউনিটকে কিন্তু চলে যাচ্ছি। ইউনিট টু, ইউনিট টু এ যে প্রশ্ন প্রথম উঠে আসে সেটা হলো অ্যান্ড্রোমেলা ক্যাডেন আইল হলো ড্যাশ, উত্তর হবে নীহারিকা। Very very important question. কোনটিকে বামন গ্রহ বলা হয়? উত্তর হবে প্লুটো। আমাদের নক্ষত্র বা ছায়ামণ্ডল ম্যাক্সিং হলো ড্যাশ, উত্তর হবে আকাশগঙ্গা। সৌরজগতের সবচেয়ে কাছের নক্ষত্রের নাম হচ্ছে প্রক্সিমা সেন্টাউরি। দেখো টাইপিংয়ে কিন্তু একটা দুটো ভুল হয়েছে, বাট তোমরা কিন্তু আমার ভয়েসটা দেখে ঠিক করে নাও। জোভিয়াল প্ল্যান বলা হয়ে থাকে, উত্তর হবে বৃহস্পতিকে। সূর্য থেকে দূরত্বে পৃথিবীর স্থান কত? সূর্য থেকে পৃথিবীর দূরত্বের স্থান হচ্ছে, উত্তর হবে গ একটা, অর্থাৎ তিন নম্বরে।
ক্ষেত্র মানে পৃথিবীর স্থান কত? পঞ্চম। সৌরজগতের উষ্ণতম গ্রহের নাম হচ্ছে শুক্র। সৌরজগতের শীতলতম গ্রহের নাম হচ্ছে ইউরেনাস। পৃথিবীর দূরত্বতম গ্রহের নাম হচ্ছে নেপচুন। শুক্র গ্রহ ব্যতিক্রম আবর্তন দিক হচ্ছে পূর্ব থেকে পশ্চিম দিক। শুক্র গ্রহের ব্যতিক্রম দিক হচ্ছে পূর্ব থেকে পশ্চিম দিক। ইউরেনাসের গ্রহের আবর্তনের দিক কি? দক্ষিণ থেকে উত্তরে। দেখো এই দিকগুলো কিন্তু মনে রাখবে, না হলে পরীক্ষার সময় পড়ে গেলে তোমরা ভুলে যাবে কোনটা কার দিক, এবং এটা গুলিয়ে যাওয়ারই কথা। দেখো তেরো নম্বর প্রশ্ন হচ্ছে সৌরজগতের দ্রুততম গ্রহের নাম হচ্ছে বুধ। সৌরজগতের ধীরতম গ্রহের নাম হচ্ছে নেপচুন। এবার আমরা পনেরো নম্বর প্রশ্নে চলে আসছি, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। পৃথিবী সৃষ্টির প্রাচীনতম মতবাদ নাম কি? উত্তর হবে ধূমকেতু মতবাদ। পৃথিবী সৃষ্টির বৈজ্ঞানিক বা আধুনিক ধারণা কি? পৃথিবী সৃষ্টির বৈজ্ঞানিক আধুনিক ধারণা হচ্ছে বিগ ব্যাং তত্ত্ব, এবং এটি বার্ষিক পরীক্ষায় দু হাজার উনিশ এবং বাইশে পড়েছিল। গ্যাসীয় মতবাদের প্রবক্তা হলেন কে? উত্তর হবে ইমানুয়েল কান্ট। নিহারিকা মতবাদের প্রবক্তাকে? নিহারিকা মতবাদের প্রবক্তা হচ্ছে প্রিন্স সিন্স ডিলাম্যান্ড। জোয়ারি মতবাদের প্রবক্তাকে? স্যার হোপ জেমস জিন্স এবং হেরক্স জেফ্রি। বিগ ব্যাং বা মহাবিস্ফোরণ তত্ত্বের প্রবক্তা কাকে বলা হয় থাকে? উত্তর হবে Jones Lemaitre. Exposition of the social system গ্রন্থটি কার লেখা? উত্তর হবে ল্যাপ্লাসের কিন্তু লেখা। ব্রিফ হিস্ট্রি অফ টাইম গ্রন্থটি কার লেখা? Stephen Hawking. অর্থাৎ স্টিফেন হকিংকে কিন্তু বিগ ব্যাং তত্ত্বের সর্বাধিক ব্যাখ্যাকার বলা হয়। এই প্রশ্নটাও কিন্তু তোমরা মনে রাখবে। তিরিশ নম্বর প্রশ্ন হচ্ছে গ্রহেদের মধ্যে থাকা মোট কৌণিক ভরবেগের পরিমাণ কত? উত্তর হবে সাতানব্বই পার্সেন্ট। সূর্যের মধ্যে থাকা মোট কৌণিক ভরবেগের পরিমাণ কত? উত্তর হবে টু পার্সেন্ট। কান্টের মতবাদ ভিত্তি করে ড্যাশ মাধ্যাকর্ষণ তত্ত্ব। বিগ ব্যাং তত্ত্বের ভিত্তি করে আপেক্ষিক তত্ত্ব। এই তত্ত্ব মানে এই যে মতবাদগুলো কোন কোন তত্ত্ব ভিত্তি করে এগুলো কিন্তু মনে রাখবে। আদিম বিশ্বের অকল্পনীয় অতি ক্ষুদ্র বিন্দুকে বলা হয় থাকে প্রাইমিয়াল অ্যাটম। বিগ ব্যাং তত্ত্বের সিঙ্গুলারিটির মধ্যে ছিলেন ড্যাশ। উত্তর হবে কসমিক্যাল এগ। পৃথিবীর সৃষ্টি আদিম জড়পিণ্ডকে বলা হয় থাকে সিঙ্গুলারিটি। দেখো ইউনিট ওয়ান এবং টু থেকে কিন্তু সমস্ত প্রশ্ন আলোচনা হয়ে গেল। তাই ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। এবং যাদের মক টেস্ট দরকার এবং এই প্রশ্নগুলো পিডিএফ দরকার আমাকে কমেন্ট করো, আমি কমেন্টে কিন্তু লিঙ্ক দিয়ে দেবো। সো নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো। বাই।